একটি মেয়েকে দীর্ঘ এক মাস যাবৎ আটকে রেখে তার সাথে অনৈতিক কাজ করে, অমানবিক কাজ করে, এরপর তার গার্ডিয়ানের কাছে ফেরত দেওয়া হয়। আজকের ভিডিওটি আমাদের সমাজের সকল গার্ডিয়ানদের জন্য একটি মেসেজ স্বরূপ। যে বা যাহারাই ভিডিওটি দেখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাদের সমাজে যখনই কোনো মেয়ের জন্য সম্বন্ধ আসে, ছেলে ডিফেন্সে জব করে, বিশেষ করে পুলিশ কিংবা র্যাব কিংবা সেনাবাহিনী অথবা সিআইডি, তখন কিন্তু আমাদের সমাজের গার্ডিয়ানদের চোখ কপালে উঠে যায়। তখন তারা চিন্তা করে, যদি এই ছেলের সাথে আমার মেয়েকে বিবাহ দেওয়া যায়, তাহলে আমার মেয়ের কপালটাই খুলে যাবে। এই ধরনের চিন্তা ভাবনা যারা করেন, আপনারা একটু জেনে বুঝে খোঁজ খবর নিয়ে চিন্তা ভাবনা করবেন। আপনার একটি ভুল সিদ্ধান্তে, আপনি একটি ভুল কাজে কিন্তু আপনার মেয়ের জীবনে ঘটতে পারে নানান ধরনের অমানবিক ঘটনা, যে ঘটনার কারণে আপনি আপনার মেয়েটিকে হারিয়ে ফেলতে পারেন অথবা আপনার সংসারে অশান্তি হতে পারে। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক কুলাঙ্গারের ছবি। এই কুলাঙ্গার কখনো র্যাব সাজে, কখনো পুলিশ সাজে, কখনো সিআইডি সাজে। একদিন সে সিআইডি সেজে একটি গার্লস স্কুলের সামনে যায়। এরপরে একটি মেয়েকে ডাক দেয় এবং বলে যে, "দেখো, আমি এখানে তদন্তের রিপোর্টে আসছি, তোমার বাবা মার সাথে এই বিষয়টি কথা বলতে হবে, তোমার বাবা মার নাম্বারটা দাও, আমি তাদের সাথে একটু কথা বলবো।" তো মেয়েটা সহজ সরল ভেবেই তাকে নাম্বারটা দিয়ে দেয়। এরপরে সে তার বা গার্ডিয়ানকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে, "দেখেন, আপনার মেয়েকে আমার ভালো লেগেছে, আমি বিবাহ করতে চাই, আমি এই সিআইডি জব করি।" তো এই লোক আবার ফেসবুকে সুন্দর আর একটি অ্যাকাউন্ট খুলে রেখেছে এবং সেখানে তার বিভিন্ন সিআইডি জব করে এর বিভিন্ন ছবি সে পোস্ট করে রেখেছে। এরপর সে গার্ডিয়ানদের মোবাইলে সে তার সিআইডিতে জব করে বিভিন্ন ছবি পাঠিয়ে দেয় এবং তার বাইকে সিআইডিতে চাকরি করার যে লোগো, সেটা সে বাইকের ছবি তুলে সে পাঠিয়ে দেয়। তখন গার্ডিয়ান চিন্তা করছে, এই ছেলের সাথে যদি আমার মেয়েকে বিবাহ দিতে পারি, তাহলে তো আমার মেয়ের কপালটাই খুলে যাবে। ছেলে কি করে? ছেলে সিআইডিতে চাকরি করে। তো এরপরে এক পর্যায়ে তাদের সাথে একটা সম্পর্ক হয় এবং গার্ডিয়ানরা বলে যে, "দেখো, আমার মেয়ে তো বয়স্ক, আমার এখন তো বিবাহ দিতে পারবো না।" তখন এই ছেলে বলে, "বিবাহ দেওয়ার দরকার নাই, আপনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হোক, যখন বিবাহের বয়স হবে তখন আমরা বিবাহ করবো।" তো তারা এক পর্যায়ে তার সাথে একটা ভালো সম্পর্ক হয়। এরপরে একদিন মেয়ে ওষুধ কেনার জন্য বাইরে যায়, তখন এই ছেলে এই মেয়েকে ভুলিয়ে ভালিয়ে ফুসলিয়ে অথবা জোরপূর্বক যেভাবে হোক কনভিন্স করে তাকে মেয়েকে নিয়ে যায়। নিয়ে গিয়ে সে এক মাস আটকে রাখে। আর এক মাস আটকে রাখার পর সে এর সাথে নানান ধরনের অপ্রীতিকর, অনৈতিক কাজ করে। কাজ করার পরে এক মাস পরে একে ফেরত দেওয়া যায়। এই এক মাসে তাদের গার্ডিয়ান অবস্থা কি হয়েছে যে একটা মাস তার মেয়েকে খুঁজে পাচ্ছে না, তাদের অবস্থানটা কি ছিল, মানসিক অবস্থানটা কি ছিল। এবার এক মাস পর যখন তাকে ফেরত দেওয়া হয়, ফেরত দেওয়া 2-3 দিন পরে সে আবার ফেসবুকে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ছবি ছাড়ে, বিশেষ করে ভিডিও থাকাকালীন, তার সাথে থাকাকালীন যে ধরনের সে অন্যায়মূলক কাজ করছে মেয়েটার সাথে, সে ভিডিও এবং ছবি পোস্ট করে। এরপরে মেয়ের গার্ডিয়ানরা তাকে ফোন দিয়ে বলে, "তুমি এই ধরনের ভিডিও কেন পোস্ট করতেছো?" তখন সে বলে যে, "আপনি আমাকে 10 লক্ষ টাকা দিন, না হলে আপনার মেয়ের এই ধরনের ছবি আমি ফেসবুকে ছড়িয়ে দেব।"
বুঝতে পারতেছেন? মানে বিবাহের কথা বলে তাদের সাথে একটা সম্পর্ক করে, এরপর মেয়েকে উঠে নিয়ে সে এই ধরনের কাজ করে, আবার 10 লক্ষ টাকা দাবি করে। মানে এই ধরনের ঘটনা কিন্তু প্রায় ঘটে থাকে। এই যে আকমল, এই ছেলের নাম হলো আকমল, এই প্রায় এই ধরনের ঘটনা ঘটাইছে। কখনো সে পুলিশ, কখনো সে সেনাবাহিনী, কখনো সে সিআইডি, এই ধরনের সে সাজে। এবং সে <clears throat> ফেসবুকে কিন্তু প্রবাসীদের স্ত্রী টার্গেট করে, মানে টাকা আত্মসাৎ করার জন্য। এক পর্যায়ে গার্ডিয়ানরা, মেয়ের গার্ডিয়ানরা তারা মামলা করে। মামলা করার 24 দিন পরে কিন্তু পুলিশ সেকে ধরে। ধরার পরে আবার হুমকি দেয়, আমি একবার বের হলেই আপনাদের সকলের খবর আছে। বুঝতে পারতেছেন? এই ধরনের আকমালা কিন্তু আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই ধরনের আকমালা বেশি সুযোগ পায় হলো আমাদের সমাজে কিছু গার্ডিয়ান আছে, তারা যখনই তাদের মেয়েদের সম্বন্ধ আসে, ছেলে সরকারি চাকরি করে, বিশেষ করে র‍্যাব, সেনাবাহিনী, সিআইডি, এই ধরনের যদি কোনো সম্বন্ধ আসে, গার্ডিয়ান তো হুমড়ি পড়ে লাগে যে আমার এই ছেলের সাথে আমার মেয়েকে বিবাহ দিতে হবে। এমন কিছু গার্ডিয়ান আছে, তারা বিবাহের আগে থেকে ছেলের সাথে মেলামেশা করার সুযোগ দেয়। মেলামেশা করতে গিয়েই তার মেয়ের জীবনে ঘটে নানান ধরনের অনৈতিক ঘটনা, যেই ঘটনার কারণে তাদের ফ্যামিলিতে চলে আসে নানান ধরনের সমস্যা। কখনো মেয়ে এই ধরনের ঘটনার সম্মুখীন হয়, যখন ছেলে বিবাহ না করে, মেয়ে সুইসাইড করে অথবা ফ্যামিলিতে শুরু হয় অশান্তি এবং মেয়েটার জীবনে নেমে আসে এক পর্যায়ে কালবৈশাখী ঝড়। গার্ডিয়ানের সকলের প্রতি রিকোয়েস্ট থাকবো, আপনি এই ভিডিওর মাধ্যমে শিক্ষা নেবেন। যখন এই ধরনের কোনো সম্বন্ধ আসবে, আপনারা ভালোভাবে একটু খোঁজ খবর নেবেন। খোঁজ খবর নিয়ে এরপর আপনার মেয়েকে বিবাহ দিবেন অথবা আপনার মেয়েকে মেলামেশা করতে দিবেন। আপনার মেলামেশা করা তো আপনার না দেওয়া উচিত, কারণ মেলামেশা বিয়ের আগে যদি আপনি এই ধরনের তার সাথে কথা বলতে দেন, তার সাথে মেলামেশা করার সুযোগ করে দেন, তাহলে কিন্তু নানান ধরনের অনৈতিক ঘটনা বেশি ঘটে। এই জন্য গার্ডিয়ানের প্রতি রিকোয়েস্ট থাকবো, আপনারা যখন এই ধরনের কোনো সম্বন্ধ আসে, আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, ছেলের বাড়ি কোথায়, ছেলে কি করে, বাবা মা আছে কিনা, খোঁজ খবর নিয়ে এরপর আপনারা তার সাথে একটা সম্পর্ক জড়াবেন। আপনারা যদি এই ধরনের একটা ভুল সিদ্ধান্ত দেন, আপনাদের একটা ভুলে একটা মেয়ের জীবন নষ্ট হতে পারে। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, কারণ হচ্ছে এই ভিডিওটি শেয়ার করে আপনারা সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে সকলে সকল গার্ডিয়ানরা সজাগ হতে পারে। আসসালামু আলাইকুম।